দেখুন ঠাকুরের মুখমণ্ডলগুলো দেখেই মনে হচ্ছে এখানে বাঙালির শিল্পীর টান আছে, বাঙালির তুলির টান আছে। দেখুন কত সুন্দর আর্ট, উড়িষ্যায় এসে বাংলার শিল্প কত সুন্দর ঠাকুরগুলো।
দেখুন দেখতে পাচ্ছি রতন পাল কৃষ্ণনগর থেকে আসছেন। কোথা থেকে আসছেন? কৃষ্ণনগর থেকে এসে দেখুন উড়িষ্যায় ঠাকুর বানাচ্ছে। পাল কৃষ্ণনগর থেকে এসছেন। দেখুন কিভাবে বানাচ্ছে, এইভাবে ঠাকুরটাকে আস্তে আস্তে।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা যারা আমার ইউটিউব ফলো করেন বা সাবস্ক্রাইবার আছেন বা যারা নতুন দেখবেন, অবশ্যই আপনাদের একটা আলাদা টেস্টের ভিডিও দেখাচ্ছি। বাংলার পুজো, বাংলার ঠাকুর সব তো দেখেন, কিন্তু বাংলা থেকে এসে টিটলাগড়, উড়িষ্যার একদম শেষ প্রান্তে, একদম সীমানায় টিটলাগড়, অনেক দূর, সেইখানে এসে বাঙালিরা ঠাকুর বানাচ্ছে। আট দশ জনের টিম চার মাস ধরে এখানে আছে, এখানে ঠাকুর বানাচ্ছে। তাদের জীবনীটা, তারা কীভাবে আছে, কীভাবে ঠাকুর বানাচ্ছে, কত কী রেট নেয়, ডিটেলস আপনাদের আজকে দেখাবো। চলুন টিটলাগড় স্টেশন থেকে নেমে এই দিকে ঢুকে যেতে হবে, ডান দিকে। এই দেখুন ঠিক এই গলি দিয়ে চলে যেতে হবে। চলে গেলে ওদের জায়গাটা যেখানে ওরা থাকে চার মাস ধরে তাঁবু খাটিয়ে, বাঁশ দিয়ে তাঁবু বানিয়েছে এবং চার মাস পর তাঁবুটাকে খুলে নেয়। চলুন ওদের জীবনীটা আজকে আমরা দেখি, কীভাবে আছে ওরা, কীভাবে করছে, কীভাবে মানে ঠাকুর বানাচ্ছে, কত কী রেট। চলুন যাওয়া যাক। তো বন্ধুরা চলে এসেছি লব পাল আর রতন পালের ডেরায়। চলুন।
প্রচুর বিচুলি স্টক, দুর্গা পুজো, কালী ইয়ে গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো, সমস্ত ঠাকুরের জন্য বিচুলি স্টক আছে। এখান থেকে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে নিয়ে গিয়ে কাঠামো তৈরি হচ্ছে। এবারে মাটি দিচ্ছেন তাই তো দাদা? আচ্ছা, এই দেখুন বিচুলি দেওয়ার পরে মাটি দিচ্ছে। কি নাম দাদার? প্রশান্ত কি পাল? সুশান্ত বারিক। আপনিও কৃষ্ণনগর থেকে এসেছেন? এই দেখুন বিচুলি দিয়ে তারপরে মাটি দিচ্ছে। কি নাম আপনার?
আমার নাম গৌরাঙ্গ দে।
গৌরাঙ্গ। আপনিও কৃষ্ণনগর থেকে এসেছেন?
হ্যাঁ, ওই যে মায়াপুর।
মায়াপুর কৃষ্ণনগর একই তো ব্যাপার। আপনি এখানে আপনি এখানে চার মাস থাকবেন?
হ্যাঁ, চার মাস
এখানে এখানে রান্না বান্না সব এইখানেই হয়।
এখানেই হয়।
দেখুন এখানে তাঁবু খাটিয়েছে চার মাসের জন্য। এই তাঁবুটাকে আবার পরে খুলে দেবেন তাই তো?
হ্যাঁ, সবই খুলে দেবো।
সব খুলে দেবে, খুলে এরা আবার চলে যাবে, আবার সামনের বছর আসবে চার মাসের জন্য। এই দেখুন সব এখানে শোয়ার ব্যবস্থা, এখানে এইভাবে শোই, হ্যাঁ ব্যবস্থা করে রেখেছে, রান্না বান্না সব এরা। এখানে কি সুন্দর কৃষ্ণনগর ঠাকুর বানাচ্ছে। বিশ্বকর্মাগুলো দেখছেন রং হয়ে গেছে, পুট্টি মারাচ্ছে, পুট্টি মারা হয়েছে বিশ্বকর্মাগুলো দেখুন। হ্যাঁ আচ্ছা, কলকাতার যেহেতু মাটি এখানে পাওয়া যায় না, এখানকার পালিশ দিয়ে পুট্টি মেরেছে, তাই তো? দেখুন, আচ্ছা, মুখটাই কলকাতার মাটি দেবে, তাই তো? দেখুন কৃষ্ণনগর থেকে এসে কি সুন্দর এখানে এরা এখানে এসে থেকে কাজ করছে, কি সুন্দর। দেখুন সব বাঙালি বাংলা থেকে এসছে, এরা বাংলা থেকে এসে এখানে কাজ করছে। এই দাদার নাম, দাদা কি নাম আপনার? দাদা
আমার নাম সুমন পাল।
সুমন পাল। দেখুন কৃষ্ণনগরের ছেলে এখানে এসে কাজ করছে। দেখুন কিভাবে কাঠামোটা রেডি করছে, কাঠামোটা কি রেডি করছে কিভাবে দেখুন। সব গণেশ বানাবেন তো এগুলো বড় বড়? এই দেখুন সব বড় বড় গণেশ বানিয়েছে, আরও আর বানাচ্ছে। এটা ন ফুটের গণেশ হবে। এইটা তো বিশাল ঠাকুর বানিয়েছেন। এটা কত ফুট? এটা সাড়ে আট ফুট ন ফুট, এই হাইটেরই এটা হবে। এইখানে দেখুন এই একটা ঠাকুর দেখুন কি সুন্দর, ওপরে সিংহের মুখ, নিচে গণেশ। এই দাদার সাথে একটু পরিচয় করি। দাদা আপনার নাম?
আমার নাম লব পাল,
লব পাল, কৃষ্ণনগর থেকে এসছেন।
কৃষ্ণনগর।
দেখুন কিভাবে বানাচ্ছে, এইভাবে ঠাকুরটাকে আস্তে আস্তে বিচুলিটাকে দড়ি দিয়ে দিয়ে বাঁধছে, বেঁধে এবার এটার উপরে মাটি বসাবে, তাই তো?
হ্যাঁ, এটা গণেশ ঠাকুর হচ্ছে।
এটা কি ঠাকুর হচ্ছে? এটা গণেশ ঠাকুর। এটা কত কি সাইজ আছে এটার?
এটা মোটামুটি তিন ফুট সাড়ে তিন ফুট সাইজ হবে।
কি দাম হবে?
এ মোটামুটি চার হাজার, সাড়ে তিন চার হাজার।
তিন সাড়ে ফুটের চার ফুটের ঠাকুর চার হাজার টাকা দাম হবে। প্রচুর গণেশ বিক্রি হয় এখানে, গণেশ পুজো খুব ভালো হয়।
হ্যাঁ, মোটামুটি ধরুন এখানে দুশো আড়াইশো গণেশ।
দুশো আড়াইশো গণেশ। আপনার কতগুলো বানান আপনি?
আমারই আছে ধরুন দুশো আড়াই দুশো কুড়ি পঁচিশটা।
আপনি দুশো কুড়ি বিশটা গণেশ বানান।
আমার ঘর থেকে দুশো কুড়ি পঁচিশটা বিক্রি হয়। এবার ধরুন অন্যান্য জায়গা থেকে যা আছে তো আছে।
হুম। দেখুন ঠাকুর বানানোর জন্য রেডি হচ্ছে এখানে কাঠামো। এই দেখুন যেভাবে বিচুলি, ওই বিচুলিটাকে বেঁধে এইখানে এইভাবে রেডি করছে। হুম, দশ হাজার, বারো হাজার, সাত হাজার, আট হাজার, পনেরো হাজার অবধি আছে। দেখুন এই গণেশগুলো হাজার, বারোশো, পনেরোশো অবধি আছে। আর এখানে দেখছেন ছোট ছোট গণেশ, এই গণেশগুলো ওগুলো যেমন বড় দেখালাম, এগুলো ছোট ছোট। মুকুটটা বানাচ্ছেন দাদা। হ্যাঁ, দেখুন দাদার হাতের অভূতপূর্ব কাজ। দেখুন মাটি দিয়ে মুকুটটা কি সুন্দর বানিয়ে ফেললেন উনি। এইটা দাদা কি ফাইনালি চুল হচ্ছে না এরপরে আবার বসবে কিছু?
না, এইটা এটা এইগুলো ফাইনালি চুল করা হচ্ছে, এবার পরিষ্কার করতে হবে, টানলে পরে পরিষ্কার করে করতে।
হ্যাঁ, পরিষ্কার করতে হবে। হ্যাঁ,
রতন পাল,
রতন পাল কৃষ্ণনগর থেকে আসছেন। কোথা থেকে আসছেন?
কৃষ্ণনগর থেকে।
কৃষ্ণনগর থেকে এসে দেখুন উড়িষ্যায় ঠাকুর বানাচ্ছে। দাদা এত গণেশ এখানে, কি বিশাল গণেশ পুজো হয় এখানে নাকি?
হ্যাঁ, এখানে গণেশ পুজোটাই বেশি হয়।
আপনারা কবে
গণেশ হয়, দুর্গা হয়, বিশ্বকর্মা হয়।
আপনারা মানে দুর্গা ঠাকুর বানিয়ে তারপর চলে যাবেন?
বাড়ি যাবো। হ্যাঁ,
কতদিনের প্রোগ্রাম, মানে কবে এসছেন? কবে?
সাড়ে চার মাস।
চার মাস ধরে এখানে আছেন। এই গণেশের
না, মে মাসে এসছি, সে সাড়ে আপনার এই অক্টোবরে চলে যাবো।
কবে গণেশ পুজো কবে?
গণেশ পুজো হচ্ছে সেপ্টেম্বরের সাত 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 তারিখে।
তার জন্য এখন থেকে প্রস্তুতি পুরো, মানে গণেশ একদম ভর্তি গণেশ দেখছি এখানে। এই যে সব, আপনারা কজন এসছেন কারিগর ওখান থেকে?
এই আট দশ জন,
আট দশ জন, সব বাঙালি, সব এখানে এসে রয়েছেন।
সব বাঙালি।
চার মাস ধরে ঠাকুর বানাবেন।
হ্যাঁ,
দুর্গা ঠাকুর কীরকম অর্ডার হয়?
সব এখানে দুর্গা ঠাকুর প্রত্যেক মণ্ডপে মণ্ডপে গিয়ে তৈরি হয়।
গিয়ে তৈরি করতে হয়, মোটামুটি কলকাতার মধ্যেই হয়।
হ্যাঁ, গিয়ে তৈরি করতে হয়। হ্যাঁ, কলকাতার মতনই,
আপনারা যখন বানাচ্ছেন কোয়ালিটি মানে ঠাকুরের ডিমান্ড ভালোই থাকে আর কি।
কলকাতার মতনই হবে। হ্যাঁ, কলকাতার মতনই আর কি।
হুম,
আপনার বাড়ি কোথায়? হাওড়া।
দেখুন বড় বড় গণেশ সব, উড়িষ্যায় গণেশ দেখুন, গণেশ দেখুন। তো বন্ধুরা, আপনাদেরকে আমি এতক্ষণ যেটা দেখালাম উড়িষ্যায়, কিন্তু বাংলা না। আমি সুদূর উড়িষ্যায় টিটলাগড়ে এসেছিলাম অন্য একটা কাজে, আর সেই কাজের মারফত আসার পরে কোনো রকমভাবে এদের সাথে দেখা হয়ে গেল, পরিচয় হয়ে গেল। তো হওয়ার পরে আমার খুব ভালো লাগলো, ভিডিওটা বানালাম এদেরকে নিয়ে। এরা উড়িষ্যায় কত কষ্ট করে আছে চার মাস ধরে। এদের বক্তব্য বাংলাতেও বানাতে পারতাম, কিন্তু বাংলাতে প্রচুর ঠাকুর বনে, অনেক পাল আছে। এইখানে ওরা একটু রেটটা ভালো পায়, এখানে ডিমান্ড আছে বাঙালির, বাংলার ঠাকুরের। তো সেই জন্য আমি ওদের ভিডিওটা বানালাম। তো যদি ভালো লাগে বন্ধুরা, আপনাদেরকে অবশ্যই আমার চ্যানেলটি Banerjee lifestyle three point zero, Banerjee lifestyle three point zero চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ ছাড়া যত বড় ইউটিউবার হোক, যতই ভালো করুক, মানুষের ভালোবাসা ছাড়া, মানুষের আশীর্বাদ ছাড়া আমরা ইউটিউবাররা ওপরে উঠতে পারবো না। আমরা এই ছোটো ছোটো ভিডিও বানাই বিভিন্ন জায়গায় গিয়ে। এর আগেও উড়িষ্যার অনেক আমি ভিডিও বানিয়েছি, দেখে আপনারা দেখেছেন। তো বক্তব্য যেটা হচ্ছে যে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
আর নেক্সট ভিডিওর জন্য আবার অপেক্ষা করুন, নেক্সট ভিডিওতে দেখা হবে। নমস্কার।
বিশেষভাবে এখানে ঠাকুর যারা বানাচ্ছে, যাদের যারা হেড আছে, লব পাল আর রতন পাল, এদের দুজনার তত্ত্বাবধানে এরা এখানে যেভাবে সবাইকে নিয়ে ঠাকুর বানাচ্ছে, খুব ভালো লাগলো দেখে। নিশ্চয়ই ওরা আগে, ওদের ব্যবসা আরও আগে হবে, আগে বাড়বে। আমি চাই ওদের প্রচুর অর্ডার হোক, প্রচুর ঠাকুর বানাক। নমস্কার বন্ধু, চলে এসেছি স্টেশনে।